বেগুন পোড়া, বেগুন মাখা বা বেগুন ভর্তা প্রত্যেকেরই পছন্দ, আর শীতকালে কিন্তু এর মজাটা আরো বেশি লাগে। তো আজকে দেখাবো আমি বাড়িতে কীভাবে বেগুন পোড়া করি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে বেগুন দুটোকে ভালো করে ধুয়ে নিয়ে এরপর ওপরে তেল মাখিয়ে নিলাম। আর শীতকালে এরকম কালো কালো বড় বড় বেগুন কিন্তু ইজিলি তোমরা বাজারে পেয়ে যাবে। আর তেল মাখানোর কারণ হচ্ছে যখন পোড়ানো হয়ে যাবে তখন যে ওপরে খোসাটা আছে তা খুব সহজেই বার হয়ে যাবে। তো দেখো বেগুনটা পোড়ানো শুরু করেছি গ্যাস ওভেনে। তো প্রথমেই মাথাটা পুড়িয়ে নিচ্ছি, কারণ বোটার দিকে প্রথমে পোড়ানো শুরু করলে বোটাটা খুলে যাবে এবং নড়ানো চড়ানো অসুবিধা হয়ে যাবে। তাই আস্তে আস্তে মাথা থেকে শুরু করে বোটা অবধি কিন্তু আমি পুড়িয়ে নিচ্ছি। আর মাথাটা পোড়ানোর মেন কারণ হচ্ছে মাথার দিকটায় পোড়াতে অনেকটা টাইম লাগে এবং সেদ্ধ হতে টাইম লাগে। তো আস্তে আস্তে দেখো প্রথমে দুটো পোড়াচ্ছিলাম, কিন্তু যেহেতু অনেক বড় বড় বেগুন ছিল গ্যাস ওভেনের জায়গা আটছিল না, তাই একটা করেই পোড়াচ্ছি। তোমরা চাইলে এখানে নেট বসিয়ে করতে পারো। তো একটু পোড়ানোর পর নেটটা বসিয়ে করে সেদ্ধ করে নিয়ে এরপর একটা টমেটো হাফ আর আর একটা ফুল টমেটো পুড়িয়ে নিচ্ছি একইভাবে। মোটামুটি পোড়ানো দুটো কমপ্লিট হয়ে গেছে। এরপর মাখার পালা। একটু ঠান্ডা হলেই খোসাটা ছাড়াবো। একটুখানি লঙ্কা পুড়িয়ে নিচ্ছি, শুকনো লঙ্কা পোড়া। তো এটা ভাজলে কিন্তু সেই টেস্টটা আসে না যতটা পোড়াতে হয়, তাই একটা করে দেখো পুড়িয়ে নিচ্ছি। হালকাভাবে পুড়িয়ে নিলেই হবে। খুব সুন্দর একটা টেস্ট দেয় এবং ফ্লেভার দেয়। বেগুন আর টমেটোটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আস্তে আস্তে ওপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো কত ইজিলি কিন্তু খোসাটা ছাড়িয়ে আসছে, যেহেতু তেল মাখানো তাই তার জন্যই। ছাড়ানোর পর একটু কালো কালো থাকে, তখন তোমরা সেটাকে ভালো করে ধুয়ে নিতে পারো। এই কালো বেগুনগুলো ভীষণ নরম হয়, সফট হয়। এছাড়া সবুজ বেগুনও তোমরা ইউজ করতে পারো। তোমরা দেখে নেবে যাতে ভেতরে পোকা না থাকে, এটা কিন্তু এটা কিন্তু তোমরা ভালো করে দেখে নেবে। ছাড়ানোর পর মাথার যে অংশটা সেটা কেটে দিচ্ছি চাকুর সাহায্যে। তো খুব গরম, ভেতরটা কিন্তু ওপরটা ঠান্ডা হলেও ভেতরটা কিন্তু বেশ গরম থাকে, তাই চাকু দিয়ে এইভাবে হালকা হালকা স্মাশ করে নিচ্ছি যাতে ভেতরের অংশটাও ভালো করে করে মাখানো যায় এবং খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মোটামুটি মাখানোটা হয়ে গেছে। এরপর কিভাবে মাখাই চলো দেখে নিই। এই যে লঙ্কাগুলো নিয়েছিলাম সেই লঙ্কাগুলোকে এবারে মাখাবো। তো এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু বেগুনের মধ্যে মাখালে এই গুঁড়োটা হবে না, তাই লবণ দিয়ে গুঁড়ো করলে ভালো করে এটা ভেঙে যাবে এবং গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
ঝালটা তোমাদের পছন্দ মতো দিতে পারো, কারো যদি শুকনো লঙ্কা খেতে না ইচ্ছা হয় তাহলে সেখানে তোমরা কাঁচা লঙ্কা ইউজ করতে পারো, কিন্তু শুকনো লঙ্কা দিলে বেশি টেস্টি হয়। এরপর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা লঙ্কার মধ্যে দিয়ে ভালো করে ডলে ডলে মাখাতে হবে যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজটা মাখাতে মাখাতে একটু নরম হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। বেশ খানিকটা কিন্তু ধনেপাতা দিলাম, ধনেপাতায় কিন্তু টেস্টটা খুব ভালো আনে। এরপর ধনেপাতা পেঁয়াজের সাথে ভালো করে স্ম্যাশ করে মাখিয়ে নিচ্ছি, ধনেপাতা যেন একটু নরম হয়ে আসে। ধনেপাতার পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে আর হালকা জল ছেড়েছে। এই পর্যায়ে অ্যাড করলাম টমেটো আর বেগুন পোড়াটা। সমস্তটাই ভালো করে মাখাতে হবে। অনেক সময় বেগুনের ভেতরে দানা থাকে বা বড় বড় লামস মতো থাকে, সেটা না থাকে তার জন্য কিন্তু অনবরত মাখা। এইভাবে সামান্য লবণ কম মনে হচ্ছিল, তাই আবারও লবণ অ্যাড করে মাখিয়ে নিলাম। কেউ যদি কাঁচা লবণ খেতে না চাও এখানে পিঙ্ক সল্ট অ্যাড করতে পারো। শেষে সর্ষের তেল, আহা এটা না দিলে হয়। সর্ষের তেল দিলাম বেশ খানিকটা, প্রায় দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে বেগুন মাখাটা মাখিয়ে নিলাম। একদম কিন্তু রেডি বেগুন মাখা। ধোয়া ওঠা গরম ভাতের সাথে পরিবেশন করুন বা রুটির সাথে, দুর্দান্ত লাগে এর স্বাদ। আশা করছি প্রত্যেকেই এই স্বাদের অনুভূতি পেয়েছেন, তবে আমি যেভাবে দেখালাম একবার অন্তত করে দেখেন। আর আপনারা বেগুন মাখা বা বেগুন পোড়া কিভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো একদম রেডি, বাড়িতে অবশ্যই ট্রাই করুন। কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে like, share, follow and subscribe করুন। এইরকম ইজিলি রান্না দেখতে হলে আমার আমার পেজটাকে এখনই ফলো করে নিন, আর যারা ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও অন্য রান্নার সাথে। আজকের মতো টাটা।